সময় এরকম একটা বোতল কাটা কাটা লইয়া যদি এখানে ডিল করেন তাহলে বালুটা আর পড়বে না নিচে, বালুটা নিচে পড়লো না, এই যে এটার ভিতরে চেপে গেছে। এই যে বোতলটা একটু শিয়াল লেগে রাখার কিন্তু খেয়াল করেন, এই যে বোতলটা শিয়াল লেগে রাখা এটা তারপরে দইরা এভাবে দইরা ডিল করলে মাটিটা নিচে পড়বে না। এই যে দেখেন বালুগুলো নিচে পড়বে না, পরিষ্কার থাকবে। ডিল করার সময় দুটো টেকনিক আপনাদেরকে আমি শেয়ার করছি, টেকনিক দুটো শেয়ার করতেছি। এই যে এই যে সিরামিক্সের ভিতরে ডিল করার সময় কিন্তু ডিল দূর মারে ভেঙে যায় সাইডে দেয়। তো আপনারা এই যে দাগ দেওয়া হয়েছে, দাগের ভিতরে এরকম একটা ট্যাপ মারা নেবেন, নিয়ে সেরা তারপরে ডিল করবেন। এবারে এখানে ডিল করবেন। ভিডিও করতে গিয়ে কি না বিপদে পড়লাম দেখছেন, এই পাইপ ডোলা করে ফেলাইছিলাম ভিডিও করতে গিয়ে।
এখানে দে লাগা।
এদিকে যে বরাবর সোজা এখানে পাইপ আছে তার কোনো খেয়ালই করছি না, না করিয়া এখানে ডিল করে এটারে ফোড়া করছিলাম।
এটা হচ্ছে পিপিআর এর বাকি না, পিপিআর এর কাজ এই যে মূলত একটু শক্ত করে রাখতে হবে।
এখন এটা জোড়া দিলাম, মাকিনা পাড়া বাড়া দিলাম, নিজে কাম করলাম। তারপরে এখন এই যে টাইলস ভাঙলাম, টাইলস ভাঙছি যে টাইলসের জরিমানা দেওয়ার লাগে না কি না আল্লাহ জানে। তারপরে এখানে রং করা, রঙের জরিমানা কি দেওয়ার লাগে না আল্লাহ জানে।
এই যে পিপিআর এর পাইপের ফিটিং কীভাবে করে দেখেন, ফিট দিলে ফিট দিয়ে সেটা তারপরে হয়েছে হেডিসে হেডিসে আবার লাগা দিতে হবে।
আল্লাহ মাফ করুন। আপনাদেরকে শেখাইতে গিয়া নিজে বিপদে পড়লাম।
হ্যাঁ,
ভিডিও করতে গিয়ে কত বড় একটা বিপদে পড়লাম সেটা তো আপনারা দেখলেনই। সমস্যা নাই, আমার কাজে লস হয়েছে, তারপরে মাকে না বাড়া দিলাম, অনেক লস হয়েছে আমার, এতে করে আমার কোনো দুঃখ নাই। তবে আমার দুঃখ হয়েছে আপনারা যদি ভিডিওটা দেখে অন্যরা শেয়ার না করেন, অন্যরা যদি দেখার সুযোগ না করে দেন, এতেই আমি দুঃখ পাবো। আপনারা আশা করি ভিডিওটা দেখে অন্যদেরকে শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখে আমার এই টেকনিকগুলো শিখতে পারে। এখন এই পাইপটা সোজা ছিল, যার কারণে আমি সোজাসুজি জোড়া দেওয়া দিছি। তো আমি আরেকটা ভিডিও আপনাদের জন্য বানাই দেখাই দিতেছি, যে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে সোজা না ভাঙ্গা অল্প একটু জায়গা ভাঙ্গা আপনারা চাইলে জোড়া দিতে পারবেন। পাইপটা কীভাবে জোড়া দিবেন সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা যেহেতু সোজা ছিল সেহেতু আমি ডাইরেক্ট অল্প জায়গা ভাঙ্গা ডাইরেক্ট সোজাই দিয়ে দিছি। তো আমার এই ভিডিওগুলোতে আসলে আপনারা যদি দেখেন তো কিছু না কিছু শিখতে পারবেন আশা করি। তো আপনারা যারা দেখতেছেন দয়া করে একটা লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর আমার চ্যানেলের সাথে থাকবেন যেন নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন এবং টেকনিক্যাল ভিডিও দেখতে পারবেন, যেগুলোতে অনেক কিছু শিখতে পারবেন।
যদি এখানে ডুলো হয়ে যায় তাহলে কেমনে পরে ইয়ে করুম, ঠিক করুম? এটা দে ডোলা করে দেখাই পাবলিক রে, দে ডোলা করে না। এই যে দেখেন আপনার ভিডিও বানানোর জন্য এই যে ফাইভ ডোলা করে লাইছি ভিডিও বানানোর জন্য, দেখছেন নি? এখন এটাকে কেমনে জোড়া দিয়ে দেখেন, এটা এদিকে এদিকে কোনো দিকে কিন্তু এটা লাড়াচাড়ি করান যেত না। এই জায়গা থেকে জোড়া দেওয়া লাগবো, এটা সাই ফাইভে ওয়ালের ভিতরে হোক সাই বাইরে হোক। এখন জোড়াটা কেমনে দিয়ে দেখেন, এখানে এই জায়গায় চাইলে কিন্তু এখানে জিলবা লাগানো যেত না, জিলবা বলতে সকেট লাগানো যেত না, সকেট লাগায় জোড়া দেওয়া যেত না। তো জোড়াটা কীভাবে দিতে হইব আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। জোড়াটা কেমন দিতে হইব এটা শেয়ার করবো এখন। ভিডিও বানানোর জন্য ফাইভ কাইটা তারপর আপনাদেরকে দেখাইতেছি ভালো ফাইভ কীভাবে জোড়া দিতে হইব এখানে যদি ফুটা হয়ে যায়। তারপর আপনারা যদি লাইক কমেন্ট না করেন তাহলে উৎসাহ পাবো কীভাবে আর ভিডিও বানাবো কীভাবে? দয়া করে একটা লাইক কমেন্ট দিয়ে উৎসাহিত করবেন ভিডিওটি ভালো লাগলে। এই যে একটা বানাই নিলাম, দুইটা কুয়া দিয়ে এটা একটা বানাইলাম। আবার কি করে দেখেন, এই যে এখন দুইটা লাগা দুইটা টুকরা লাগা নিতেছে। স্টেপ বাই স্টেপ লাগাইতে হবে, যদি ভুল করেন তাহলে কিন্তু আর এই কাজ হবো না, পরে শেষ। এটা লাগা এটা লাগা নিছে। এবার এবার কিন্তু লাগাইলাম একটা ইউ হয়েছে দেখেন, এই যে একটা ইউ বানাইলাম, ঠিক আছে।
দেন।
এই যে এই সাইডে কুয়া লাগা নিয়েছে আর এই সাইডে কুয়া লাগা নিতেছি দেখেন, বরাবর কর, বরাবর হয় না তো, আরো আরো এদিকে যাইব, আরো আরো যাইব, খুল টান দে।
এটা কাটতে হইব, বড় করেছে।
এই যে এখন হচ্ছে শেষ ফিনিশিং, এটা দেখেন, এই যে দুই দিকে দুই ইউ হয়েছে কিন্তু একটা হাতে আছে আর একটা হ্যান্ড হয়েছে you. Side কোয়ার খেলা, এটা সাইড কোয়া দিয়ে লাগানো হইতেছে। এখন দুইটা একসাথে লাগাইলে তুই ধর সাত দুইটা লাগা বলে নাকি সাত দে, হুম ঢুকবো, হুম এটা ঢুকছে
দেন, ওর সাথে দেন।
ঢুকছে তো না, ঢুকছে না, রাখ স্যার, ঢুকছে ঢুকছে, আর লাগবে না, ঢুকছে, এই যে হয়ে গেছে।
ঢুকছে ঢুকছে, দেন দেন।
তো অল্প একটু জায়গার ভিতরে এই কাজটা সমাধান, সমস্যার সমাধান হয়েছে কিন্তু। এখানে ভাঙ্গা ছিল, এটা ঘুরাই নিছি, হয়ে গেছে। তো বালা পাইপটা ফোটা করে কিন্তু আপনাদেরকে দেখাইলাম যে কেমনে জোড়া দিতে হইব। এই জোড়া এইভাবে দেওয়া যাবে। এখন এটা যদি ওয়ালের ভিতরে থাকতো, ওয়ালটা এটুকু বাংলে হইতো, এই মানে দশ সেন্টি বাংলে কাজ করা যেত এইভাবে, ঠিক আছে।